বীর চট্টলার ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রমজীবী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পতেঙ্গা থানার উদ্যোগে আগামীকাল রোজ শুক্রবার বাদ আসর হইতে স্টিল মিল বাজার হোসেন আহমেদ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এক বিশাল সীরাতুন নবী মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে তাকবীর পেশ করবেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব বিশ্বনন্দিত আলেমে দ্বীন আওলাদে রসুল হজরতুল আল্লাম সৈয়দ আনোয়ার হোসাইন তাহের জাবেরি আল মাদানী। আরও বক্তব্য রাখবেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও টিভি আলোচক ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সীরাতুন নবী মাহফিলে যোগ দিন সফল করুন, আওলাদ রাসূলের মাহফিলে যোগ দিন সফল করুন, শ্রমিক কল্যাণের মাহফিলে যোগ দিন সফল করুন।